এরে যুবক, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে যদি আমি আপনি জান্নাতি হইতে পারি, আমার আপনার চেহারাটাও ইউসুফ নবীর মতো সুন্দর বানাইবে। আরো জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে প্রত্যেকটা মানুষের গলার কণ্ঠ হবে দাউদ নবীর মতো। জোরে কন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে প্রত্যেকটা মানুষের গলার কণ্ঠ হবে দাউদ পয়গম্বরের মতো। দাউদ পয়গম্বর যখন উনি ওনার তাওরাত কিতাব, উনি যখন ওনার কিতাবগুলা পড়তো মসজিদের মধ্যে, বন্ধুরা আমার, যখন উনি ওনার কিতাবগুলা পড়তেন, বন্ধুরা আমার, শুক্রবারের দিন আপনারা অনেকেই শুনেছেন, নদীর সমুদ্রের মাছগুলাও কিন্তু আইসা আইসা ওনার গলার কণ্ঠ শুনছে। নদীর মাছও আইসা কিন্তু পয়গম্বর হযরত দাউদ পয়গম্বরের কণ্ঠ শোনার জন্য পাগল হয়েছে। সুবহানাল্লাহ। দাউদ পয়গম্বরের মতো কণ্ঠ আমার আল্লাহ দিবে। কি কারণে দিবে? যদি নামাজ না পড়ি নাকি? যেহেতু এত নিয়ামত আমার আল্লাহ দিবি, যেহেতু এত সুন্দর নিয়ামত আমার আল্লাহ দিবি, যেহেতু আমার আল্লাহ এত সুন্দর জান্নাতটা দিবি, শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর বলি এত সুন্দর চেহারা থাকবে, এত সুন্দর গলার কণ্ঠ দিবি, শুধু তাই নয়, জান্নাতের মধ্যে কোনোদিন কিলাকিলি লাগবে না, মারামারি লাগবে না, কাটাকাটি লাগবে না, হিংসা বিদ্বেষ হবে না, কেউ কারো বিরুদ্ধে ঝগড়া করবে না, কেউ কারো বিরুদ্ধে কথা বলবে না, কারো প্রতি কেউ হিংসা করবে না। দুনিয়ার মধ্যে যখন কোনো ব্যক্তি একটু ভালো চলে, দেখবেন দুইজন মানুষ তার পিছ লাগে। কথা বলেন না কেন? জান্নাতের মধ্যে কোনো হিংসা নাই, কোনো ঝগড়াঝাটি নাই, অশান্তি নাই। ইল্লা কিলান সালামান সালামা। জোরে কন, জান্নাতের মধ্যে শুধু সালাম আর সালাম, শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ। এরে যুবক, এরে আমার আম্মা জান, জান্নাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি। জান্নাতের মধ্যে শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম পয়গম্বরকে প্রশ্ন করে বসলো, নবী গো, জান্নাতের মধ্যে কি এইরকম ভাবে বন্ধুরা আমার মিলন থাকবে, যৌবনের চাহিদা জান্নাতের মধ্যে থাকবে নাকি? পয়গম্বর ডাক দিয়ে বলছে, সাহাবীরা, এই কথা তোমরা বললা কি? যৌবন থাকবে না মানে কি বললা? যৌবন থাকবে না মানে প্রত্যেকটা জান্নাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা 100 জন যুবকের যৌবন শক্তি দান করবে। দুনিয়াতে তো 30 বছর 60 বছর হয়ে গেলে আর কিছুই থাকে না, থরথর করে শরীর কাঁপে, ঠিক কিনা? এদিক দিয়ে ধাক্কা দিলে কোন দিকে পড়বে কোনো ঠিক নাই, ঠিক কিনা কন? তাই এমনভাবে পড়বে শীত পড়বে ভাই, একেবারে, ঠিক কিনা কন? কিন্তু জান্নাতের মধ্যে আরো সুসংবাদ হলো, নবীজি জানাই দিছে, দুনিয়ার মানুষ নাপাক দুনিয়ার পিছনে পাগল হইছু, জান্নাতের মধ্যে তোমার একদিন বয়স বাড়বেও না কমবেও না। দুনিয়ার মধ্যে মৃত্যু আছে, আমার আপনার হায়াতের কিন্তু কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার মধ্যে দেখবেন দোকানের একটা পাউরুটিরও কিন্তু মেয়াদ আছে, একটা রুটির মেয়াদ আছে না নাই? সর্বনিম্ন কিন্তু একটা পাউরুটি, ওরও কিন্তু কমপক্ষে 3 দিন মেয়াদ থাকে, পাউরুটির কিন্তু 3 দিন মেয়াদ থাকে। কিন্তু শুধু তাই নয়, একটা সাবানেরও মেয়াদ আছে, ঠিক কিনা কন? একটা পণ্যের মেয়াদ আছে, জুসের মেয়াদ আছে, আরসের মেয়াদ আছে, বিভিন্ন পণ্যের মেয়াদ আছে। কিন্তু একটা পাউরুটিরও কিন্তু 3 দিন মেয়াদ আছে। কিন্তু আমার আপনার হায়াতের কিন্তু 1 মিনিটও মেয়াদ নাই। আছে? পৃথিবীর কোনো শক্তিশালী যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন, কেউ কিন্তু বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না আমি আরো 5 সেকেন্ড বাঁচবো। কথা বলেন না কেন? বুকের মধ্যে কেউ হাত দিয়ে কি বলতে পারবে আমি আরো 5 সেকেন্ড বাঁচবো? কোনো পৃথিবীর কোনো শক্তি বলতে পারবে? কেউ পারবে না। তার মানে আমাদের হায়াতটা কি পাউরুটির চাইতেও জঘন্য, ঠিক কিনা কন? একটা পাউরুটিরও কিন্তু 3 দিন মেয়াদ আছে, কিন্তু আমার আপনার কিন্তু 3 দিনও মেয়াদ নাই। সেই জন্য বাইরে কোন দিন না জানি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার ঘরের মধ্যে হাজির হয়ে যাবে। শুধু তাই নয় আমার বন্ধুরা, আমি অল্প সময়ের মধ্যে শেষ দিব, আমার দিকে খুব গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। অল্প সময়ের মধ্যে শেষ দিয়ে মোনাজাত দিব, আমার সময় একেবারে শেষ হয়ে গেছে। আমার আম্মা জানরাও খুব ভালো করে খেয়াল করে শোনেন। পয়গম্বর ডাক দিয়া বলে, দুনিয়ার মধ্যে তোমাদের বয়স খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। একসময় 30 বছর ছিল, এখনো যাদের 40 বছর হয়েছে মনে হয় কত 2 দিন আগে প্যান পরছি। যাদের 60 বছর হয়েছে এখনো মনে হয় আর একদিন ওই অমুক মাঠে ফুটবল খেলছিলাম, ঠিক কিনা বলেন? আমার ভাইরে, আমার আম্মা জানদেরকেও বলি, আপনাদের যাদের বয়স 60 বছর হয়ে গেছে, দেখেন চিন্তা করে দেখেন, আপনাদেরও মনে হয় গত কয়েকদিন আগে হয়তো অমুক এলাকায় বেড়াইতে গিয়েছিলাম, ছোট্ট ছিলাম, এখনো নাক বিদায় নেই, কান বিদায় নেই। আপনাদেরকেও বলছে, আপনাদের আমারও এখনো মনে হয় ভাই আর একদিন হয়তো ল্যাংটা ছিলাম, ঠিক কিনা কন? ওই যে মনির খান গান গেছে না, আমি ল্যাংটা ছিলাম ভালোই ছিলাম, ছিলাম শিশু দুধের কাল, মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল, ঠিক কিনা কন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে খেয়াল করেন। এই যে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, জিন্দিগিটা কিন্তু একদম একদম অল্প জিন্দেগি। এই দুনিয়াতে কিন্তু আমরা কেউ থাকতে আসে নাই, একেবারে অল্প কয়দিনের জিন্দেগি। আজকেই যদি মরে যাই কালকেই হবে একদিন, ঠিক কিনা কন? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। কথা বলেন না কেন? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মধ্যে যত বাইসা থাকবা, গত কয়েকদিন আগে দেখছো 10 বছর, এখন দেখেন 15 বছর, ঠিক কিনা কন? ছোট্ট একটা মহিলাকে দেখছিলেন কয়েকদিন আগে ছোট, এখন হঠাৎ করে লাফ দিয়ে বড় হয়ে গেছে, আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপরে দেখবেন 40 বছর, এরপরে দেখবেন 50 বছর, মাঝে মাঝে দেখবেন বুড়োর চুলগুলা পাইকা যাইতেছে, মাথার চুলগুলা দেখবেন আস্তে আস্তে পাইকা যাইতেছে, দাড়িগুলা পাইকা যাচ্ছে, আপনার চেহারা কেমন যেন বিস্তারিত হয়ে যাচ্ছে, খাল গেল, শরীরের চামড়া কেমন যেন গোছায় গোছায় যাচ্ছে, স্মরণ শক্তি কেমন যেন কমে যাচ্ছে, কেমন যেন যৌবনের শক্তিও কমে যায়, ঠিক কিনা কন? কিন্তু আল্লাহর পয়গম্বর বলে, দুনিয়ার জান্নাতের মধ্যে কোনো মানুষ, প্রত্যেকটা যুবক জান্নাতি হবে 33 বছরের ভরা যুবক। সুবহানাল্লাহ কন। একদিন বাড়বেও না কমবেও না, সারা জীবন 33 বছর থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, কেউ মরবেও না বাঁচবেও না, জান্নাতের ভিতরে কোনো মরণ নাই, অনন্তকাল থাকতে হবে। খালিদিনা ফিহা আবাদা, কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন অনন্তকাল থাকতে হবে। দুনিয়াতে মৌত আছে, শান্তি, অল্প কিছু শান্তি, মৌত আছে, কখন মরবেন গ্যারান্টি নাই, কিন্তু আখেরাতের ময়দানে অনন্তকাল থাকতে হবে, মৃত্যু নাই। সুবহানাল্লাহ। মৃত্যুকে আল্লাহ ফেরেশতাদের সামনে, জান্নাতীদের সামনে জবাই করবে, জবাই জবাই করে বলবে, আজকের থেকে যে মৃত্যুকে জবাই করে দিলাম, মৃত্যু নামক বস্তুটাকে জবাই করে দিলাম, আজকের থেকে আর জান্নাতে মৃত্যু নাই। সুবহানাল্লাহ। অনন্তকাল জান্নাতে চিরসুখে বসবাস করতে থাকো। আর জাহান্নামীদেরকে বলবে, তোমরা জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। নাউজুবিল্লাহ। তাহলে একদিনও বয়স বাড়বে না কমবে না, আর প্রত্যেকটা যুবককে 100 জন যুবকের যৌবন শক্তি দান করবে। সুবহানাল্লাহ। সেখানে শান্তি আর শান্তি, আরাম আর আরাম, কত শান্তি। শুধু তাই নয়, আর যারা হুর হবে, মহিলা হবে, তাদের বয়স হবে একেবারে টাটকা ভরা যুবতী, 16 বছরের যুবতী, একদিনও বাড়বেও না কমবেও না। দুনিয়াতে তো মানুষ বয়স বাড়তে বাড়তে বাঁকা হয়ে যায়, হয় কি হয় না? আমি কেউ কি কোনো মানুষ কি চায় আমি বাঁকা হই? চায়, কিন্তু জান্নাতে কেউ বাঁকা হবে না। একদম পুরুষরা থাকবে 33 বছরের যুবক, আর সমস্ত মহিলারা হুরেরা থাকবে একদম 16 বছরের যুবতী। সুবহানাল্লাহ। সেজন্য ওই জান্নাত আমরা চাই তো, যেহেতু ওই জান্নাত চাই, তাহলে এক ওয়াক্ত নামাজ পড়া দরকার নেই নাকি? ওই যে মাথা চাকাচ্ছে জি, কারা কারা এক ওয়াক্ত নামাজও কারা কারা পড়বেন না, হাত তোলেন তো দেখি।
কালকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা সবাই পড়ব। দিল থেকে পাক্কা নিয়াত যদি থাকে আল্লাহকে দেখায় দেন ইনশাআল্লাহ। আর নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কানা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে খেয়াল করেন, এই দুনিয়াতে কিন্তু আমি আপনি থাকতে আসি নাই। এই যে আমি আপনি আজকে একদিন আসি, এমন একটা দিন আসবে আমার আপনার ঘরের মধ্যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু ঘরের দরজার সামনে হাজির হয়ে যাবে। আমার বন্ধুগণ, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন দিন কার ঘরের মধ্যে দরজার মধ্যে আসবে আমরা কেউ কিন্তু এইটা জানি না। যদি পারো দুই ফোঁটা চোখের পানি ছাইরা দাও। আমার ভাইরে, আমার বন্ধুগণ, আমার আম্মা জানরাও খুব খেয়াল করিয়া শোনেন, একদিন মসজিদের পালকিখানা কিন্তু আমার আপনার বাড়িতে আসবে। যখন আমি আপনি দুনিয়া থেকে চইরা যাব, এমন একটা দিন মাইকিন হবে, মসজিদের মাইকের মধ্যে তোমার আমার নাম ঘোষণা হবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আত্মীয় স্বজনরা যারে যারে বহু মানুষ বহু জায়গা থেকে দৌড়ায় দলে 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 সুন্দর করে বন্ধুরা আমার লাইন ধরে কিন্তু আমাকে আপনাকে দেখতে আসবে। আত্মীয় স্বজনরা কেউ একজনের আর একজনের গলা ধইরা কান্নাকাটি করতে থাকবে। কেউ ছেলে কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে, কেউ কাঁদবে বাবা বাবা করিয়া, কিন্তু আমি আপনি কিন্তু ডাকের সাড়া দেব না। যার জন্য মাথার ঘাম পায়ের ফালাইয়া এত কষ্ট করলাম, যাদের জন্য এত খাটাখাটনি করলাম, যাদের জন্য এত কষ্ট করলাম, যদি তাদেরকে বলি তোমার আব্বাকে মাত্র একটা দিন একটা রাত ঘরের মধ্যে জায়গা দাও, যেহেতু তোমাদের জন্য এত খাটাখাটনি করছি, এবার বলেন তো দেখি ঘরের কোনো মানুষ জায়গা দিবে? বলবে না না, লাশ ঘরের মধ্যে রাখা যাবে না, ঘরের মধ্যে লাশ রাখলে বাচ্চারা ভয় পাবে, সেই জন্য তাড়াতাড়ি করে লাশকে ঘর থেকে বের করে নিয়ে যাও। আমার বন্ধু, কাদের জন্য এত চিন্তা করলেন, কাদের জন্য এত মাথার ঘাম পায়ে ফেলে খাটাখাটনি করলেন? আমার ভাইরে মরার পরে এক কোনো জায়গা দিবে না। আমার বন্ধুরা, শুধু তাই নয়, আমার আপনাকে তখন যত তাড়াতাড়ি কিভাবে তাড়াতাড়ি কবরের মধ্যে রাইখে আসা যায়, বলেন তো দেখি কোনো মানুষ কি দেরি করবে নাকি তাড়াতাড়ি কবরে কেমনে রাইখে আসা যায় এই চিন্তা নিয়ে ব্যস্ত কিনা গন? আমার ভাইরা, তাড়াতাড়ি করে কিভাবে বন্ধুরা আমার কবরের মধ্যে রাইখে আসা যায়। কেউ যাবে কবর খনন করার জন্যে, দুই চারজন খুন্তা নিয়ে যাবে কেউ কবর খনন করার জন্যে, কিছু মানুষ যাবে কাপনের কাপড়ের জন্য, কিছু মানুষ যাবে কাপনের কাপড় কেনার জন্য কাপনের দোকানের মধ্যে, কেউ যাবে আতর গোলাপ শর্মা গরম করার জন্যে, কেউ যাবে বড়ই পাতা গরম পানি গরম করার জন্যে, কেউ আবার কি করবে খাটের মধ্যে মশারি টানাইয়া জীবনের শেষ গোসলটা দিয়া দিবে।
চকলেটের মতো প্যাকেট বানাইয়া তোমাকে আপনাকে যখন মানুষের মধ্যে সম্মুখীনের মধ্যে যখন রাখবে, যখন মানুষের সামনে শত শত হাজার হাজার মানুষের সামনে রাখবে, গরিব মানুষের জন্য কিন্তু তাকবীর চারটা, ধনী মানুষের জন্য কিন্তু তাকবীর চারটা, চারটা তাকবীর দিয়া যখন তোমাকে আমাকে জানাজা পড়ায় দিবে, একেবারে শেষ বিদায়ের মতো বিদায় দিয়া আত্মীয় স্বজনরা দুই পাশে দুই চারজন মানুষ, চার বিহারার পালকিরা যখন কাঁধের মধ্যে নিবে, কবরের মধ্যে নিয়ে যখন জঙ্গলের মধ্যে যখন রাইখা আসবে, তো আমি আপনি দেখতে থাকবো কিন্তু বলতে পারবো না। আমি আপনি শুধু বলতে থাকবো, ভাই রে, এই এলাকার মানুষ, তোমরা আমাকে ওই জঙ্গলে নিও না। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে লক্ষ্য করবেন। এবার আমি আপনি যখন জঙ্গলের দিকে যাব, জঙ্গলের মধ্যে যখন যাব, আমাকে আপনাকে যখন এলাকার মানুষগুলা নিয়ে যাবে, আমি আপনি চিৎকার করতে থাকবো, না না, ওই জঙ্গলের মধ্যে আমাকে নিয়ে যাও না, ওই জায়গার মধ্যে আমাকে রাইখা আইসো না, খবরদার খবরদার। আমি আপনি শুধু চিৎকার করতে থাকবো। আমাকে আপনি যখন এলাকার মানুষ কেউ মানবে না, কবরের মধ্যে যখন রাখবে, সর্বপ্রথম দুইজন ব্যক্তি কবরের মধ্যে নামবে, তখন একটা সাহস থাকবে, দুইজন মানুষ আমার সাথে আছে। আবার এমন একটা সময় হবে একজন লাফ দিয়ে দাঁড়ায় যাবে, আবার কিছুক্ষণ পরে দেখা যাবে আর একজন লাফ দিয়ে দাঁড়ায় যাবে। এবার মাটি দিয়া সুন্দর করে কবরস্থ কইরা যখন পায়ের পাশ থেকে যখন বাঁশগুলা বিছাইতে থাকবে, আমি আপনি দেখব পায়ের ওখান থেকে কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে আসে। এই অন্ধকার কবরে আমি আপনি কেমনে থাকবো? বুঝা শুনে কিন্তু ভাই কবরে যায় শুইও। দুনিয়ার মধ্যে কিন্তু বিপদে পড়লে মা আগায় আসে, বাবা আগায় আসে, বড় ভাই আগায় আসে, কিন্তু তুমি আমি যদি কবরের মধ্যে বিপদে পড়ি, আল্লাহ ছাড়া কিন্তু কোনো মাবুদ নাই। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবো না। সেই জন্য বাজান, সময় থাকতে কবরের প্রস্তুতি নেওয়া লাগবে। তুমি আমি যদি জান্নাতে হয়ে কবরে যাইতে পারি, তাহলে দুনিয়াতেও ভয় নাই, কবরের মধ্যেও ভয় নাই। ফেরেশতাদের জবাব যদি সঠিকভাবে দিতে পারি, ঈমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারি, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। সেই জন্য যদি দিলের মধ্যে খাস তওবা করার নিয়ত থাকে, সামনে পবিত্র মাহে রমজান মাস আসতেছে, সেই জন্য আল্লাহর পয়গম্বর আমাদেরকে বইলা গেছেন, এই দুনিয়ার মানুষ রজব আর শাবান মাসের জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার সাথে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, তুমি আমাকে বরকত দান করো, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছায়া দাও। সেজন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, সামনে রমজান মাস, পাক্কা নিয়াত করব রমজানের রোজা ছাড়বো না, রমজানের রোজা রাখবো। গত বছর যা করছি করছি, এবছর পাক্কা নিয়াত করব। মা বোনদেরকেও বলছে আপনারাও নিয়াত করেন, রমজানের রোজা রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আমার বন্ধুরা, আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে শেষ কথা বলবো, দিলের মধ্যে যদি খাঁটি নিয়ত থাকে, খাস নিয়ত থাকে, আজকের থেকে আর নামাজ ছাড়বো না, আর কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করবো না, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবো না। অনেক সন্তান আছে মা বাবার সাথে বেয়াদবি করে, আছে না নাই? আমার বন্ধু, তোমাকে আমি হাতে পায়ে ধরে বইলা যাব, মা বাবার সাথে কিন্তু আর বেয়াদবি কইরো না, মা বাপকে কষ্ট দিও না, মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা। তোমার আমার মা কিন্তু কত কষ্ট কইরা মানুষ করছে। এই যে শীতের মধ্যে তোমাকে আমাকে নিজে ঠান্ডার মধ্যে থাইকা আরাম জায়গা শোয়াইছে, শুধু তাই নয়, নিজে না খায় আমাদেরকে খাওয়াইছে। তুমি আমি যখন বিপদে পড়ছি, তোমার আমার মা সামনে আগায় আসছে। তুমি আমি যখন অসুস্থ হয়ে গেছি, তোমার আমার মা পাগলের মতো হয়ে গেছে। কিভাবে ডাক্তারের কাছে নেওয়া যায়, কিভাবে চিকিৎসা করা যায়, ছোট্টবেলা তোমার আমার কোনো জ্ঞান ছিল না। তোমার আমার মা তোমাকে আমাকে কিন্তু সুন্দর করে যত্ন করছে, ঠিক কিনা? সেই মা বাপকে কিন্তু কষ্ট দেওয়া যাবে না। আমার ভাই রে, মা বাবার খেদমত করতে আজকের থেকে রাজি আছি তো? খবরদার, কেউ আর মা বাপকে কষ্ট দিবেন না, দিবেন নাকি? আমার ভাইরা, অনেক মানুষ আছে মা বাপকে কষ্ট দেয়। খেয়াল করেন, বহু ইবাদত আপনি করলেন, কিন্তু মা বাপ আপনার উপরে নারাজ, আপনার উপরে অসন্ত কষ্ট হইতেছে। কষ্ট হয় নাকি ভাই? আমি অল্প সময় সেরে দেব। মা বাপ আপনার উপরে নারাজ, আপনি যতই ইবাদত করেন কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। মা বাপ যেন খুশি থাকে। অনেক মানুষ আছে আজকে একটু ঢাকা শহরে বাসা নিয়ে থাকি বা একটু ভালো পজিশনে চলি, মায়ের খবর নেই না, বাবার খবর নেই না, আছে না নাই? 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্তগোস্ত খায়ায় আমি ভবে আইলাম ভাই, ঠিক কিনা? ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া, ঠিক কিনা কন? মায়েরও প্রসাবের কালে, মায়েরও প্রসাবের কালে আরে বুক ভেসে যাই নয়ন জলে রে। ওরে সন্তানের, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক কিনা বলেন? হাতে মায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলেই করি। তবু নামা রাগ করিল ভিজল গুয়ে মুতে, আমাকে শুকনাই রাখি আমায় থাকে ভিজাতে। ঠিক কিনা কন? হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু নামা রাগ করিল ভিজল গুয়ে মুতে, আমাকে শুকনাই রাখি আমায় থাকে ভিজাতে। অসুখ হলে দেখে চায়া, ওরে মায়ের সেবন বিছনাই বৈশারে, বলে আমায় আল্লাহ যাই গো, বলে আমায় আল্লাহ যাও গো লয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে মায়ের কান্দন যাবত জীবন, আরে 2-4 দিন বোনের কান্দন রে, আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, বুক দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। সেই জন্য মা বাবার খেদমত করবেন তো। বিশ্বাস করেন, মা বাপকে যদি খুশি রাখতে পারেন, মা বাবার কাছ থেকে যদি দোয়া নিতে পারেন, কোনো মা বাপ যদি আপনার খেদমতে খুশি হইয়া যদি একটু দোয়া করে দেয়, আল্লাহ আমার সন্তানকে তুমি সুখে রাখো, বিশ্বাস করেন কসম খোদার, কোনো মা বাপ যদি আপনার উপর খুশি হইয়া যদি একটু দোয়া করে দেয়, কসম খোদার, ওই মায়ের দোয়াটা আল্লাহর আরশে চইলা যায়। কোনো মা বাপ যদি শুধু তাই নয়, দোয়া যদি করে দেয়, আল্লাহ আমার সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো, মা যদি দিল থেকে দোয়া করে দেয়, বাইরে বিশ্বাস করেন ওই দোয়াটা কিন্তু আল্লাহর আরশে চইলা যায়। আবার শুধু তাই নয়, আর মা যদি সন্তানের আচার ব্যবহারে কষ্ট পায় যদি একটু বদদোয়া কইরা দেয়, যদি একটু বদদোয়া করে দেয়, আল্লাহ আমার সন্তান আমার সাথে বেয়াদবি করেছে তুমি দেখে নিও, তাহলে ওর জীবন কিন্তু একেবারে শেষ।
সেই জন্য বন্ধুরা আমার খেয়াল করেন, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যান। অনেকেই বলবেন, হুজুর আমার মাই তো বাইসা নাই, আব্বা বাসা নাই, কি করব? তাদের জন্য করণীয় হলো আপনার খালা, আত্মীয় স্বজন, চাচা চাচিদেরকে সম্মান করবেন, মাঝে মাঝে কবর জিয়ারত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যাদের মা বাপ বেঁচে আছে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে আজকে রাতের মধ্যে গিয়ে হাতে পায়ে ধরে মাপ চাবেন আর বলবেন, মা তোমাকে আমি পিটন লাগাইছি, কষ্ট দিছি, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। বিশ্বাস করেন, কোনো সন্তান যদি 60 বছরও কষ্ট দেয়, 80 বছরও যদি কষ্ট দেয়, যদি তাকায় দেখে, মা যখন যদি তাকায় দেখে আমার সন্তানের যেহেতু চোখের পানি, ওই মাকে যদি 60 বছরও কষ্ট দিয়া থাকেন, মা যখন যদি দেখে আমার সন্তানের চোখের মধ্যে পানি, দুনিয়ার এমন কোনো মা নাই আপনাকে মাফ না করিয়া পারবে, ঠিক কিনা? সেজন্য মা বাবার কাছে ক্ষমা নিয়ে নেবেন। রাজি আছেন তো? বিশ্বাস করেন, মা বাপকে যদি ভালোবাসতে পারেন, মা বাপকে যদি খুশি করতে পারেন, যদি একটু দোয়া করে দেয়, একটু যদি মন থেকে দোয়া করে দেয়, বিশ্বাস করেন তাহলে আপনার জীবনটা একেবারে সাকসেসফুল, কামিয়াব। আর যদি মা বাপ যদি বদদোয়া করে দেয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যদি একটু বদদোয়া করে দেয়, আহারে কত বড় কপাল খারাপ, হয়তো আপনার টাকা পয়সা থাকতে পারে, কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, আপনি হয়তো শিল্পপতির মেয়েকে বিয়ে করতে পারেন, আপনার অনেক সম্পত্তি থাকতে পারে, আপনি দেশের বাহিরে সম্পদ করতে পারেন, লন্ডনে বাড়ি করতে পারেন, আমেরিকায় বাড়ি করতে পারেন, পাকিস্তানে বাড়ি করতে পারেন, বিভিন্ন জায়গায় বাড়ি করতে পারেন। যদি মা বাপ যদি বদদোয়া দিয়া দেয়, আপনার জীবনটা ধ্বংস, আপনার জীবন ধ্বংস, কোথাও আপনি শান্তি পাবেন না, প্রশান্তি পাবেন না, ঠিক কিনা বলো? সেজন্য আজকের থেকে খাস দিলে পাক্কা নিয়াত করব, রাজি আছি না? আজকের থেকে যদি পাক্কা নিয়ত থাকে যে আর কোনোদিন মুনাফিকি করব না, আর কোনোদিন মা বাপকে কষ্ট দেব না, আর কোনোদিন মসজিদের ইমাম সাহেবদেরকে কষ্ট দেব না, ওলামায়ে কেরামদেরকে কষ্ট দেব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, আর আল্লাহর নাফরমানি করব না, নামাজ ছাড়ব না, মিথ্যা কথা বলবো না, হজ করব, যাকাত দেব। শুধু তাই নয়, আল্লাহ সামর্থ্য দিলে হজ করব, যাকাত দেব। শুধু তাই নয়, মা বাবার খেদমত করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, সঠিকভাবে চলবো, মুরব্বীদেরকে সম্মান করব। শুধু তাই নয়, মা বাবার খেদমত করব, আল্লাহর হুকুম সঠিকভাবে মানব, রসুলের তরিকা অনুযায়ী চলবো। খাঁটি দিলে যদি পাক্কা নিয়ত থাকে, আমার আল্লাহরে দেখায়া দাও, দুহাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন। হাত নামান। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করে নাও, জোরে কানা আমিন। আমাদের সবাইকে তুমি মা বাবার ভক্ত বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাপকে মাফ করে দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, জোরে কানা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।